এই ধর্ষকদের সরকার আর নেই দরকার।
মমতার পুলিশ আমাদের ভয় পেয়েছে।
আমরা জানি বরাবর এখানে মাননীয় লাশের রাজনীতি করে এসেছেন।
দাদা পাঠায় সিবিআই, হেসে মরে দিদি ভাই।
যে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজেদের মেয়েকে ফেরত চায়, এই জন্য আজকে আমরা রাস্তা নেমেছি।
জায়গায় ডাব্লিউবিপির জায়গায় যারা মমতার স্ট্যাম্প লাগায়, সেই চটি চাটা পুলিশ আমাদেরকে আটকে দেবে, এটাই স্বাভাবিক। এটা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কংগ্রেসের যে লালবাজার অভিযান, সেই লালবাজার অভিযানে পুলিশের ব্যারিকেড এবং কংগ্রেস কর্মী সমর্থকরা একেবারে তারা কিন্তু সেই ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে পড়েছে। এবারে কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি কিন্তু দাঁড়িয়ে পড়েছে, সেই ছবি একবারে সরাসরি দেখতে পাচ্ছেন। একেবারে প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে রীতিমতো তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে থামতে বলছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা সেই লালবাজার অভিযানের জন্য বিবি গাঙ্গুলি স্ট্রিটে এসে পৌঁছেছেন। প্রবল ঝড়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টির মাঝে কংগ্রেস কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন। পুলিশের কিন্তু একের পর এক ব্যারিকেড, প্রথম ব্যারিকেডটা ভেঙে দ্বিতীয় ব্যারিকেডে এসে তারা আটকে পড়েছে। এরপরেও কিন্তু আরও একটি ব্যারিকেড দিয়েছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে। একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি, প্রবল বৃষ্টি, কিন্তু তার মাঝেও কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এসেছেন। তারা বলছেন যেভাবে তামান্নাকে হত্যা করা হয়েছে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। তারা বলছে যে যেভাবে আরজিকরের নির্যাতিতাকে হত্যা করা হয়েছে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। তারা বলছেন যেভাবে কসবা ল কলেজে আইনের ছাত্রী শ্লীলতাহানি হয়েছে, তাই তার ধর্ষণ হয়েছে, সেভাবে পুলিশ সদর্থক ভূমিকা পালন করেনি। চারিদিকে দেখা যাচ্ছে যে পুলিশ সাধারণ মানুষের উপর ধরপাকড় চালাচ্ছে, যারা বিরোধী দল আন্দোলন করছে তাদের ধরপাকড় চালাচ্ছে, কিন্তু অপরাধীদের বিরুদ্ধে পুলিশ নীরব দর্শক, সদর্থক ভূমিকা পালন করছে না। তার এই প্রতিবাদ জানিয়ে আজকে কংগ্রেসের যে লালবাজার অভিযান, সেই লালবাজার অভিযানে একেবারে রীতিমতো দুলুস্তুত কাণ্ড দেখতে পাচ্ছেন যে একেবারে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং কংগ্রেস নেতা তিনি কিন্তু কংগ্রেসের যিনি সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই বৃষ্টিতে, তুমুল বৃষ্টিতে ভিজে ভিজে কংগ্রেসের কর্মী সমর্থকরা লালবাজার অভিযানে এসেছেন এবং বিবি গাঙ্গুলি স্ট্রিটে, সেই বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাদেরকে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। দুটো ব্যারিকেডের মাঝখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে এবং তাদেরকে কিন্তু এখান থেকে আটকে দেওয়া হয়েছে এবং এখানে তারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। কংগ্রেসের আজকে এই অভিযান পুলিশ আটকে দিয়েছে ব্যারিকেড দিয়ে কেন?
দেখুন, আমরা মানুষের কথা বলতে এসেছি তো, আমরা মনোজীবদের কথা বলতে আসিনি, আমরা পিছে বানানোর শাহজাহানদের কথা বলতে আসিনি, আমরা বাংলার মানুষের কণ্ঠ হয়েছি, বাংলার নারীদের কণ্ঠ হয়েছি। তাই চটি চাটা পুলিশ মমতার চটি চটি স্ট্যাম্প লাগায় যারা নিজেদের সিপির জায়গায়, ডাব্লিউবিপির জায়গায় যারা মমতার স্ট্যাম্প লাগায়, সেই চটিচাটা পুলিশ আমাদেরকে আটকে দেবে। এটাই স্বাভাবিক, এটাই হয়ে এসছে, এটাই হবে। আমাদের কাঁধে চড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল। নির্লজ্জ বেহায়া অকৃতজ্ঞ মমতার সরকার 2012-তে আমাদের সরকার ফেলার চেষ্টা করেছিল, পারেনি। এখন বিজেপির সঙ্গে আতাত করে সরকার বাঁচাচ্ছে। বিজেপির কাস্টোডিয়ান সরকার, বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আছে, বিজেপি এই রাজ্যে বিজেপি বিরোধী হয়ে আছে। মমতা হচ্ছে দিল্লির সেট করা মুখ্যমন্ত্রী। কোন দিল্লির মোদির সাথে কোনো গোলমাল নেই, জানবেন। আমি
আজকে আপনাদেরকে আটকালো, এই আপনাদের আন্দোলনকে রুখে দিল, কি বলবেন?
কি বলবো, কিছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আন্দোলন, বিরোধী রাজনীতিতে বিরোধী পরিসর, সেখানে বিরোধীদের অবস্থান। বাংলার এই হারমাদদের রানী মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, তাই পুলিশ আজকে আটকেছে। পুলিশের বরং সুবিধা হতো আমরা যদি রাতের অন্ধকারে ফোন করে বলতাম যে কংগ্রেস আন্দোলন করবে না, কংগ্রেসের নেতারা একটা প্রমোটিং করছে।
পুলিশ কি ভয় পেয়েছে কংগ্রেসকে?
আপনারাই দেখুন যেভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে, পুলিশ ভয় পেয়েছে কিনা, জনরোষকে ভয় পেয়েছে কিনা, কংগ্রেসের আন্দোলনকে ভয় পেয়েছে কিনা। মমতার পুলিশ আমাদের ভয় পেয়েছে, মমতার পুলিশ আমাদের ভয় পেয়ে এত বড় ব্যারিকেড তৈরি করেছে এবং বাধ্য হয়ে তারা বললেন আমরা অ্যারেস্ট করলাম, অ্যারেস্ট করে মুক্তিও দিলাম।
হাতে ধরে বলছি, পুলিশ কি কংগ্রেসকে ভয় পেয়েছে? এত বড় বড় ব্যারিকেড।
মনে হচ্ছে যে সবসময় তো বলা হয় যে সাইনবোর্ড হয়ে গেছে পচা ডোবা, অথচ ওই পচা ডোবাতে ডুবে ডুবেই জল খেতে আমরা দেখেছি। তো আমাদের একটাই বক্তব্য ছিল আজকের দিনে, যে ওই যে বড় বড় ব্যানার পোস্টার দেখা যায় না, যে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজেদের মেয়েকে ফেরত চায়, এই জন্য আজকে আমরা রাস্তা নেমেছি। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে ধর্ষণের রেট বেঁধে দেয়, যিনি কিনা পুলিশ মন্ত্রী, অথচ প্রশাসনের নামে প্রহসন চলছে। তো আজকে রাস্তাতে এটা শুধু ট্রেইলার ছিল, আরে 26-এ তো উনি পুরো সিনেমা দেখবেন, সেই ভয়ে আজকে অত ব্যারিকেড। কারণ আপনি দেখতেই পেয়েছেন যে আমরা তো ভাবলাম যে কত কিছু, কোথায় এত ভয় কিসের ওনাদের আমাদের রাস্তা আটকে রাখার জন্য।
কি বলবেন যে আজকে কংগ্রেসের একটা অভিযান, সেখানে যেতে দেওয়া হলো না, তিন তিনটে ব্যারিকেড দেওয়া হলো।
দেখুন, যতই ব্যারিকেড আসুক, যতই লাঠি খায় গুলি খায়, আমরা রাজপথ ছাড়বো না ততক্ষণ অবধি। এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা জনসাধারণের লড়াই, এটা মা বোনেদের লড়াই। এটা আজকে আমার বাড়ির যে বাচ্চাটা যেন সেফটি সিকিউরিটি পায়, আমরা দেখলাম, আমরা জানি বরাবর এখানে মাননীয় লাশের রাজনীতি করে এসছেন, তাও আমরা এই একটা চুনোপুটি নির্বাচন, বাই ইলেকশন, সেখানে একটা নিষ্পাপ প্রাণ অঝরে ঝরে যেতে দেখেছি। তো আমরা সেইগুলোর বিচার চাওয়ার জন্য আজকে রাস্তায় নেমেছি, কারণ আমরা নূতন বাংলা দেখতে চাই, যেই বাংলায় আরজিকরের মতো ঘটনা থাকবে না, পার্ক স্ট্রিটের মতো ছোট ঘটনাও থাকবে না, আর ল কলেজের মতো বড় ঘটনাও থাকবে না। আমরা কোনো ঘটনা নয়, আমরা ঘটনার শেষ দেখতে চাই, বিশেষ করে এই মুখ্যমন্ত্রী।
আজকে জনসমর্থন কংগ্রেসের দিকে আসছে, সেটা দেখে রাজ্য সরকার এবং তার পুলিশ প্রশাসন ভয় পাচ্ছে। যেভাবে আজকে লালবাজার অভিযান কংগ্রেসের ডাকে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে হয়েছে, তাতে এই বৃষ্টির মধ্যে যেভাবে হাজারে হাজার মানুষ আজকে কলকাতার রাজপথে লালবাজারের দিকে রওনা দিয়েছে, তাতে পুলিশ প্রশাসন ভয় পেয়েছে। তিন তিনটে ব্যারিকেড ভেঙে কংগ্রেসের কর্মীরা এগিয়ে গেছে এবং লালবাজারের সামনে গিয়ে পুলিশ প্রশাসন নিজে বলেছে যে আমাদের সেইভাবে ব্যবস্থা আমরা করতে পারিনি আপনাদেরকে আটকাবার জন্যে, তার জন্যে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের কথা আপনারা রাখুন এবং আমরা রাস্তার উপরেই আপনাদেরকে গ্রেফতার করছি। এবং আমাদের প্রেসিডেন্টের কাছে অনুরোধ করতে হয়েছে রাজ্য সরকারের পুলিশ হেডকোয়ার্টারের উচ্চ স্তরের কর্তাদেরকে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমাদের প্রেসিডেন্টের কাছে এসে হাত জোর করে বলেছেন যে আমরা এখানেই আপনাদেরকে অ্যারেস্ট করে এখান থেকেই আপনাদেরকে আমরা আটকাবো, আপনারা আমাদের এই অনুরোধ রাখুন। আমাদের মূল দাবি ছিল রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং যেভাবে 9 বছরের তামান্নাকে বিজয় উল্লাসের নামে হত্যা করা হয়েছে এবং ল কলেজে যে গণধর্ষণ এবং রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী থাকার সত্ত্বেও আইনি ব্যবস্থা ভেঙে পড়ছে রাজ্যে, সেটাকে যাতে শুধরানো হোক এবং মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিকে সামনে রেখে আজকে আমাদের কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলন, সেই আন্দোলন সফল হয়েছে শুভঙ্কর সরকারের নেতৃত্বে এবং পুলিশ প্রশাসন কংগ্রেসের আজকে জনসমর্থনকে ভয় পেয়েছে এবং তার কাছে মাথা নত করে তাদের সামনে এসে হাত জোর করে বলতে হয়েছে কি আমরা এখানেই আপনাদেরকে অ্যারেস্ট করছি, অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
কংগ্রেসকে আটকাতে এত মরিয়া কেন সরকার?
একটাই কারণ এখন জনসমর্থন কংগ্রেসের দিকে। মুখ্যমন্ত্রী মানুষের কাছে যে বার্তা নিয়ে এসেছিলেন যে উনি মা মাটি মানুষের সরকার, জনদরদি সরকার, সংখ্যালঘুদের সরকার, সংখ্যালঘুদের তোষণ করে আর মোকাবিলা করার জন্য সরকার আজকে পুলিশ ছাড়া আর কোনো ব্যবস্থা নেই, সেই জন্যে পুলিশের উপরে কে নিয়ে সরকার চালাবার চেষ্টা করছে। এখন পুলিশও বুঝতে পারছে যে রাজ্যের মানুষের জনসমর্থন সরকারের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছে, সেই জন্য পুলিশ প্রশাসন এবং সরকার জনসমর্থনকে ভয় পাচ্ছে, কংগ্রেসকে ভয় পাচ্ছে।
4000 লোকের ব্যবস্থা ছিল না বলে আজকে অ্যারেস্ট করেনি, তাদের ব্যবস্থা নেই। কিন্তু আমরা সামনের সময় 40,000 লোক নিয়ে আসবো।
এবং পুরো লালবাজার ঘেরাও করব, কারণ এই ধর্ষকদের সরকার আর নেই দরকার। বাংলার মাতৃ সমাজে যারা প্রতিভূ, তারা যারা বাংলার মা বোনেরা, তারা এখন যৌন লালসার শিকার হচ্ছে। তাই আমরা চাই যে এই ধর্ষকদের সরকার আমাদের আর দরকার নেই। পুলিশ প্রশাসন নীরবতা পালন করছে, কারণ আজকাল ধর্ষকরাই দলীয় সম্পদ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের কাছে। তাই জন্য তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ ধিক্কারের প্রতিবাদ, এই প্রতিবাদ দুঃখের প্রতিবাদ। এই জন্য আজকে নারী নির্যাতনের বিরুদ্ধে, নারী নির্যাতনের ইস্যু নিয়ে আমরা জাস্টিস চাইতে এসেছি।
কংগ্রেসকে আটকাতে এত মরিয়া কেন পুলিশ?
তৃণমূল কংগ্রেস জানে যে কংগ্রেসই এই দল যে বাংলাকে অরিজিনালি গড়েছিল এবং বাংলাকে আগামী দিনে প্রগতির পথে নিয়ে যেতে পারে। তৃণমূল কংগ্রেসও কংগ্রেসকে ভেঙেই হয়েছে, তাই মমতা ব্যানার্জি কংগ্রেসের স্ট্রেংথ জানে। কংগ্রেস এখন পুরো nationally main principal opposition party. এবার আমরা এই রাজ্যে ক্ষমতায় আসতে চলেছি, কাজেই আমাদের সংগঠন আমরা শক্তিশালী করব এবং মানুষের সরকারে থাকি কিনা, কিন্তু মানুষের প্রয়োজনে, মানুষের দরকারে সবসময় তাদের পাশে থাকবো। ধন্যবাদ।